আমরা দুজন কোথায় ঘুরতে গেলাম তা জানতে হলে সবাইকে প্লিজ ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা দুজন মিলে কোথায় ঘুরতে গিয়েছি সেটা জানতে হলে সবার কাছে আবারও বলছি, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। হ্যাঁ দর্শক, আমার প্রিয় চা ফ্যান্টাসিতে আমি চলে গিয়েছি, কারণ হচ্ছে আমি মোমো লাভার। আমি মোমো খেতে অনেক পছন্দ করি। আমার মনটা যেহেতু ভালো ছিল না, তাই আর্নের পাপা আমাকে মন ভালো করার জন্য চা ফ্যান্টাসিতে নিয়ে গিয়েছে। এখানে গিয়ে আমার প্রিয় প্রিয় মোমোগুলি অর্ডার করে ফেলেছে। আমি হচ্ছে নতুন চিজ স্ট্রিম মোমো অর্ডার করেছি, আর হচ্ছে স্ট্রিম মোমো আরেকটা, দুইটা প্লেট প্লেটার আমি অর্ডার করেছি। তো মোমোগুলি এত মজা ছিল খেতে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন। তো আমরা দুইজন মিলেই কিন্তু গিয়েছিলাম, পরিবারে আর কেউ যায়নি। কিছু কিছু সময় আছে মাঝে মাঝে দুইজন একসাথে একটু একান্তে সময় কাটাতে হয়, তাহলে হাজারো মন খারাপের মাঝেও মনটা আসলেই শান্ত হয়ে যায়। তো এই মানুষটা আমার জন্য সব কিছু করতে প্রস্তুত। মাশাআল্লাহ বলবেন, আমার জীবনের জন্য, আমার কলিজার জন্য আপনারা মন থেকে দোয়া করবেন। আমার মনটা খারাপ শুনেই সে বুঝে সব কাজ ফেলে রেখে সে আমাকে ট্রিট দেওয়ার জন্য, আমাকে শান্ত করার জন্য, আমার মনটাকে ভালো করার জন্য আমার প্রিয় জায়গায় চা ফ্যান্টাসিতে নিয়ে গিয়েছে। এখানে গিয়ে আমার প্রিয় মোমো অর্ডার দিয়েছে, সেখানে তো আমার মনটা ভীষণই ভালো হয়ে গিয়েছে। তো আমাদের অর্ডার করা শেষ, এরপর হচ্ছে আসলে একটু ওয়েট করতে হয় যে পর্যন্ত ফুডটা না আসে। তো আমরা দুইজন মিলে মজার একটা খেলা খেলছিলাম এখানে বসে। আমি কি খেলছিলাম আমরা দুজন মিলে সেটা যদি আপনারা এই ভিডিওটা দেখে বলতে পারেন, তাদের জন্য আমাদের দুজনের পক্ষ থেকে সুন্দর একটা গিফট দেওয়া হবে। যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে সবাই মাশাআল্লাহ বলবেন, আমাদের জন্য আপনারা মন থেকে দোয়া করবেন। এই সময়টা একটু বোর লাগে, কিন্তু আমরা যখন ফুডটা অর্ডার করি আসতে একটু লেট হয়, তখন আসলে আমরা কি করব কি করব, সবসময় তো আসলে ফোন ঘাটাঘাটি করতেও ভালো লাগে না। তাই আমরা দুজনে মিলে একটু নিজেদের মতো করে হচ্ছে সময় কাটাচ্ছিলাম, একটু গেম খেলছিলাম, একটু গল্প করছিলাম, হাসছিলাম। যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম একটা জীবনসঙ্গী আমি পেয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই তো আমাদের খেলতে খেলতে গেম শেষ, তখন হচ্ছে আমাদের ফুডটাও চলে এসেছে। আমার প্রিয় চিজ স্ট্রিম মোমো আর হচ্ছে স্ট্রিম মোমো দুইটাই আসছে। এবং প্রত্যেকটার সসগুলি এতটা মজা ছিল। হোয়াইট সস তো আমি অনেক লাইক করি, এবং হচ্ছে আমি চা ফ্যান্টাসির কি বলবো পুদিনার যে সসটা করে সেটাও অনেক মিস করি এখন। ইদানিং হচ্ছে এই সসটা চা ফ্যান্টাসিতে হচ্ছে পাওয়াই যাচ্ছে না। যাই হোক, তো আমার প্রিয় মোমো চলে এসেছে, আর কিসের কথা বলেন তো দেখি। তো দুজন মিলে গল্প করছিলাম আর মনে সুখে মোমো খাচ্ছিলাম। এতটা মজা ছিল মোমোটা, চিজ মোমোটা চা ফ্যান্টাসিতে নতুন লঞ্চ করেছে, এতটা মজা ছিল আসলে বলে বোঝাতে পারবো না। তো আপনারা জামালপুর শহরে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই চা ফ্যান্টাসিতে চলে যাবেন। এটা হচ্ছে পাঁচ রাস্তার মোড়টাতেই এই চা ফ্যান্টাসি। যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই হবে চা ফ্যান্টাসিতে যাব, নিয়ে যাবে আশা করি। যাই হোক, তারপরে যদি আপনারা ফুল ডিটেলস জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা ইনবক্স করবেন, মেল করতে পারেন, আমি ফুল লোকেশনটা জানিয়ে দেব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা দুজন আজকে মনে সুখে নিজেদের মতো করে সময় কাটাচ্ছিলাম। সবাই মাশাআল্লাহ বলবেন, আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। শত ঝামেলার মাঝখানেও যদি নিজেদের জন্য কিছুটা সময় বের করে একান্তে দুজনে মিলে সময় কাটানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না, তাই না? তো আপনারাও চেষ্টা করবেন হাজব্যান্ডের সাথে নিজের মতো করে কিছুটা সময় একান্তে কাটানোর জন্য। তো সবাই ভালো থাকবেন। আমাদের এই দুষ্টামির ব্লগটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার জীবনসঙ্গীর জন্য মন থেকে দোয়া করবেন। সবাই মাশাআল্লাহ বলবেন। ভালো থাকবেন।